সালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী বৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে প্রথম দিন কলেজগুলোতে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য। তো আমরা আজকে কি সমস্যা হচ্ছে, প্রচুর পরিমাণ স্টুডেন্ট আজকে হচ্ছে অনলাইনে আবেদন করার চেষ্টা করছে, যার কারণে হচ্ছে আমাদের সরকারি যে ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইট যথাযথভাবে সার্ভিস দিতে পারছে না। দেখুন আমার এই যে পেজে আছে, আমি সাইন ইন করতে যাচ্ছিলাম, কিন্তু এখানে আমাকে কি দিল, 504 gateway time out, the server didn't response in time. তো এটার কারণ কি? কারণ হচ্ছে সাধারণ একটা এক্সাম্পল দেই যে একটা রেস্টুরেন্টে সিট আছে 50টা, কিন্তু ওই রেস্টুরেন্টে এট the time মানুষ রেস্টুরেন্টে গিয়েছে প্রায় 1000। তো স্বাভাবিকভাবে রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্টের যে স্টাফ তারা হচ্ছে সবাইকে সার্ভিস দিতে পারবে না, তো সবাইকে ওয়েট করতে হবে। বাকি 50 জনকে সার্ভিস দিবে, আর বাকি যে 950 জন তাদেরকে ওয়েট করতে হবে। তো আমরা এখন কি করতেছি, আমরাও সেম কাজটাই করতেছি, আমরা ওয়েটিং এ আছি এবং সার্ভিস সার্ভার আমাদেরকে কি সার্ভিস দিচ্ছে না, কারণ এত এত পরিমাণ রিকোয়েস্ট একই সাথে যাচ্ছে, যার কারণে হচ্ছে সবাইকে একসাথে সার্ভিস দেওয়া সম্ভব হচ্ছে না সার্ভারের জন্য। তো এটার অনেক কারণ আছে, টেকনিক্যাল কারণ, কারণ সার্ভারের ধারণ ক্ষমতা কম, আরো অনেক কারণ আছে। তো আপনাদের একটা বিষয় বলে রাখি যে এখানে আসলে ঘাবড়ানোর কিছু নেই, কারণ আপনি যদি আগে অ্যাপ্লাই করেন তাহলে ভালো কলেজ আসবে, আগের কলেজগুলো আসবে, ব্যাপারটা এরকম নয়। কারণ হচ্ছে একটা অ্যালগোরিদম হচ্ছে সেট করা আছে যে টোটাল নাম্বার কার কত বেশি, ওইটার ভিত্তিতে হচ্ছে হ্যাঁ আপনাদের কলেজগুলো বরাদ্দ হয়ে যাবে। তো কেউ আগে করুক কেউ পরে করুক, বিষয়টা এরকম নয়, নির্দিষ্ট সময়ের মধ্যে করতে পারলেই আপনাদের হচ্ছে কলেজ অ্যাপ্লিকেশন ফুলফিল হয়ে যাবে। তো এই বিষয়টা জানানোর দরকার ছিল, অনেকে আসলে বিভ্রান্তিতে আছেন, পেরেশানিতে আছেন। তো আশা করি এখন বিভ্রান্তিতে থাকবেন না এবং আপনারা চেষ্টা করে যান, যখনই আপনারা ঢুকতে পারবেন ওয়েবসাইটে তখন আপনারা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট করবেন। তো আশা করি বুঝতে পারছেন। যেমন আমি সাইন আপে আটকে গেছি, প্রথম পেজে ঢুকতে পারছি কিন্তু পরে আর সাইন আপ হচ্ছে না। তো এই বিষয়টা অনেকে ফেস করবেন, ফেস করতেছেন এবং বিভ্রান্ত হচ্ছেন। তো সবাইকে জানানোর জন্য আসলে ভিডিওটা করা। তো আশা করি আপনারা ভালো থাকবেন এবং ভালোভাবে অ্যাপ্লাই করবেন এবং বিভ্রান্ত হবেন।